আজকে আমার অনেকটাই বেশি লেট হয়ে গেছিলো, তাই যেমন তেমন করে আমি সোদপুর স্টেশনে পৌঁছেছিলাম আর এসে দেখি ট্রেন আসতে এখনও দেরি আছে। শুধু আমার মনে মনে একটাই সমস্যা চলছিল যে আমার ফোনটার যেন স্টোরেজ ফুল না হয়ে যায়, তাহলে তো হয়ে গেল আজকের ভিডিও। ট্রেন ঢুকতে না ঢুকতেই তাড়াতাড়ি নিজের মতো করে আমি ট্রেনে উঠে পড়লাম, কারণ আজকে অনেকটাই বেশি লেট হয়ে গেছিলো। আমার আরেক বন্ধু আসছিল আমাকে কোম্পানি দেওয়ার জন্য, তো সে প্রায় আধা ঘন্টা ধরে দমদম স্টেশনে দাঁড়িয়েছিল, তাই আমাকে তাড়াহুড়ো করে আসতে হলো।
স্টেশনে আসলাম কি আসলাম না, তার আগেই একটা চুনা খেয়ে গেলাম। মুখ দেখাতে চাইছে না, তো আমি বলে দিচ্ছি আমরা এখানে ফাইন কেটেছে, তো কোনো ব্যাপার না, আমার তো কাটেনি।
गजब बेइज्जती है।
তো যাই হোক, চলো দেখা যাক কতদূর যাই।
তো এখন আমরা চলে এলাম দমদম মেট্রো স্টেশনে। তো টিকিট যেহেতু আগের থেকেই ফোনে কাটা ছিল, তার জন্য আর এক্সট্রা করে কাটতে লাগেনি, তাই তাড়াহুড়ো করে দৌড়াতে দৌড়াতে মেট্রোটাও পেয়ে গেলাম টাইমে। অনেক শান্তি হলো দেখতে পেয়ে। আমি ভালো করেই জানি যে মেট্রো আমাদের লোকাল ট্রেনের মতো একদমই লেট করে না, পুরো ডট টাইম মানে ডট টাইমেই আসে। তাও একটুখানিকও আজকে আমার দাঁড়ানোর ইচ্ছা ছিল না, কারণ আজকে বেরিয়েছিলাম শপিং করতে, অনেক বেশি এক্সাইটেড ছিলাম, একটু লেট হলেও মনটা খারাপ হয়ে যেত, তাই অনেক বেশি খুশি হয়েছিলাম মেট্রোটা টাইম টু টাইম পাওয়ার জন্য। মেট্রোতে করে আমি হুড়হুড়িয়ে ফুরফুরিয়ে চলে এসেছিলাম এমজি রোড মেট্রো স্টেশনে, কারণ এটাই বড় বাজারের একদম নিয়ারেস্ট মেট্রো স্টেশন। তো এখান থেকে আমি তিন নম্বর দিয়ে বেরোবো নাকি দু নম্বর দিয়ে বেরোবো, এই নিয়ে আমি অনেক বড় একটা কনফিউশনে পড়ে গেছি। মানে সত্যি আমি কতটা পাগল, আমি কলকাতায় এত বছর ধরে আছি আর আমি এখন মেট্রো স্টেশনে এসে এরকম ভুলভুলাইয়ার মধ্যে পড়ে কনফিউশনে পড়ে গেছি, ভাবলেও আমার হাসি পাচ্ছে। ফাইনালি আমি আক্কার বাক্কার বম্বে বো করে তিন নম্বর গেট দিয়েই বেরোলাম। আর ফোনের মধ্যে আমি গুগল ম্যাপ চালিয়ে নিয়েছি। তো এখান থেকে বেরিয়ে আমি যাব আদিগোপাল অ্যান্ড সন্সে, যেখানে আমি ফেসবুকে রিলস দেখে যাচ্ছি যে তাদের কাছে শাড়ির কালেকশন দেখতে, বাট আমার কিন্তু আগে কোনো রকম কোনো কথা হয়নি ওদের সাথে। আর এই যে সাঙ্গপাঙ্গ, যেখানেই যাব সেখানেই আমার মনটা এদের প্রতি গলে যাবে, আর আমি বলে দিই যে না যাই, এদেরকে একটুখানি পেট ভরিয়ে দিয়ে যাই।
এমনি দিয়ে দে। কতক্ষণে খাওয়াবি ওদেরকে হাত ধরে এইভাবে?
ওদেরকে খাবার দাবার দেওয়ার পর আমরা এখানে হাঁটতে চালু করে দিয়েছি, আর এখানে গুগল ম্যাপ দেখে আমরা পৌঁছেছিলাম, মানে ভাবতে পারছো তোমরা।
জাস্ট সি that যে আমাদেরকে গুগল ম্যাপ কোথায় পাঠিয়ে দিয়েছে। আমি এখন খুঁজে বেড়াচ্ছি যে দোকানে আমি যাব, বাট আমি পাচ্ছি না।
कैसा लगा मेरा मजाक?
আর অন্তত লাইফে দ্বিতীয়বার কোনোদিন গুগল ম্যাপ দেখবো না। গুগল ম্যাপের চক্করে আমি এমন একটা জায়গায় ফেসে গেছি যেখানে আমি জানি না যে আমি কোথা দিয়ে বেরোবো। দেখা যাক কত দূর আমি রাস্তাটা খুঁজে পাই। চলো, মানে ভুলেও আমি আর গুগল ম্যাপ কোনোদিন বিশ্বাস করবো না। তারপর আমরা মেন রোড পেয়ে গেছি, অ্যান্ড আমি অনেকটাই খুশি যে আমি মেন রোডটা খুঁজে পেলাম। এই যে দেখাচ্ছে এদিক দিয়ে আমি যদি বাঁদিকে ঢুকি তাহলে আমি পাবো। চলো দেখা যাক।
এখানে আসার পর আমার সবার আগে চোখ গেল জুয়েলারির দিকে। কিনতে খুব ইচ্ছা করছে, কিন্তু কি করব, এখন তো কোনো বিয়ে বাড়ি নেই। দাদার বিয়ে আছে, বাট ঠিক আছে দুদিন পর এসে কিনে নিয়ে যাবো। এখন অবস্থা খুব খারাপ
हालत इतनी बुरी है, मैं खाने के पैसे।
বলে হাতে একটাও টাকা পয়সা থাকবে না।
এই রোদে গরমে এতক্ষণ হেঁটে আসার পর আমি দোকানটাকে পেয়ে গেছি। আমি তো অনেক বেশি এক্সাইটেড। এটাই হচ্ছে সেই Facebook viral Adigopal and Sons, যাদের শাড়ি অনেকে অ্যাফোর্ডেবল প্রাইসে ভালো কোয়ালিটির মধ্যে। এত দূর থেকে রোদে রোদে এত স্ট্রাগল করে আসার পরেও কেন জানি না আমি কষ্ট করেও কেষ্ট পেলাম না, কারণ আদিগোপাল অ্যান্ড সন্সে আমার সেই ফ্রেন্ডি শাড়ির কালেকশন বেরিয়ে গেছে। তারা আমাকে বলল যে আবার পরশু দিন আসতে, যার জন্য আমি পাশের একটা দোকানে এসেছি। তো এখানে আমার শাড়ির কালারগুলো ঠিক একদম পছন্দ হচ্ছিল না, তাই আমি সেখান থেকে বেরিয়ে গেলাম। আর ভাবছিলাম এত দূর এলাম বেকার চলে যাব, তাই একটুখানি বাইরের মার্কেটটাও ঘুরে খুঁজে আসছিলাম যে ফ্রেন্ডির কালেকশন অন্য কোনো দোকানে আছে কিনা। হঠাৎই চোখে পড়লো এই দোকানটা। কাকু আমাদেরকে অনেকক্ষণই ডাকছিল যে এই শাড়ি আমরা খুঁজছি সেটা নাকি কাকুর কাছে আছে, তাই জন্যই দাঁড়িয়ে গেলাম একটুখানি। Oh my god, wow, just দেখো বন্ধুরা, শুধু কালারটা তোমরা শুধু দেখো। কাকু একটা একটা করে বার করছে আর রংগুলো দেখো, যেগুলো আমি এতক্ষণ ধরে খুঁজছিলাম সেগুলো আমি কাকুর কাছেই পেয়ে গেলাম। আর এই দেখো, এটা সেই ভাইরাল কালারটা যেটা প্রচন্ড পরিমাণে ফেসবুক, মিশো, ইনস্টাগ্রাম সব জায়গায় ভাইরাল হচ্ছে। সেই যেদিন থেকে আমি এই ফ্রেন্ডি শাড়ি দেখেছি ইনস্টাগ্রাম ফেসবুকে, তবে থেকে আমার মাথায় ভূত চেপেছিল যে আমি এই শাড়িটা নেবো। আর কাকু এখানে যা কালার দেখাচ্ছে তাতে তো আমার এমনিতেই আমি পাগল হয়ে যাচ্ছি। আর পাড়টা তোমরা দেখো, পাড়টা কতটা চওড়া পাড়, মানে আগের যেটা দেখালাম তোমাদেরকে তার থেকে কিন্তু এর দাম একটুখানি বেশি। এটা পুরোটাই চওড়া পাড়ের মধ্যে কাজ ছিল।
আমার অডিয়েন্স যাতে দেখতে পায়,
হ্যাঁ, তোকে খুব বিচ্ছিরি লাগছে।
আমার সাবস্ক্রাইবাররা যাতে দেখতে পায়।
এটা ভাঁজ করে দিয়ে দেবো।
আসবে কি করে কেউ এখানে? তোমার দোকানে আসবে কি করে? তোমার দোকানে এমজি রোড,
আমার এমজি রোডে সদাশু কাটরা। বলবে সদাশু কাটরা, সদাশু কাটরা, সদাশু কাটরা।
হ্যাঁ আচ্ছা, কি সদাসুখ কাটরা, আচ্ছা।
এখানে
এই যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে আমি বাড়ি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোমরা যদি আসার হয় কোনো রকম কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই জানিও, আমি তোমাদেরকে বলে দেবো যে এখানে কি করে আসতে হয় না হয়, ফুল অ্যাড্রেস দিয়ে দেবো। আর কাকুরও আমি ফোন নাম্বার তোমাকে বলে দিচ্ছি, কাকুর ফোন নাম্বার বলে দিচ্ছে তোমাদেরকে।
আমার ফোন নম্বর দেওয়া আছে, seven zero five nine four nine zero six four six five.
হুম, Okay. তো ঘুরে ফিরে আমি কিনে নিয়েছি শাড়ি, তো জানি না কেমন হবে, আমি কিন্তু বাড়ি গিয়ে এটাকে আনবক্সিং করবো আর পরেও তোমাদেরকে দেখাবো যে আমাকে কেমন লাগছে। আর এখানে কিন্তু অনেকটাই দাম তো কম করেছে, মানে বার্গেনিং করে পেয়েছি আমি অ্যাটলিস্ট। তো এবার আমি বাড়ির পথে উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমি তোমাদের কাকুর কার্ড থেকে শুরু করে সবকিছু দিয়ে দেবো, তোমরা অবশ্যই আসবে। আমি এসেছিলাম তো এখানে আদিগোপাল অ্যান্ড সন্সের জন্য, বাট আমি অন্য আরেকটা ভালো পেয়ে গেছি।
দোকান থেকে বেরিয়েই একটু হেঁটে আসতে দেখি এখানে একটা বিশাল বড় ফলের মার্কেট আছে, আর সেই ফলের মার্কেটেই আমি ভেবেছিলাম আলু বোখারা নেব, কিন্তু আকাশের অবস্থাটা জাস্ট তোমরা দেখো, যেন এখনই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে যাবে, কিন্তু আদেও কিছু হবে না। মেট্রো থেকে নামতেই আমার কপালটা আজকে এত বেশি ভালো ছিল, আমি জানতাম না যে আজকে আমার চোখের সামনে এই শিয়ালদার রানাঘাট গ্যালোপিন এসি লোকাল দাঁড়িয়ে থাকবে। কিন্তু দুঃখের বিষয়, আমি তো আজকে টিকিটই কাটিনি।
शाबाश बेटा।
এই ট্রেনের টিকিট শিয়ালদা থেকে সোদপুর পর্যন্ত মাত্র পঁয়ত্রিশ টাকা, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমি জানতাম না এই সময় এই ট্রেনটা আছে, আর তাই আমি টিকিটটা আগে কেটে রাখিনি। আর এই ট্রেনেই যদি আমি এখন টিকিট না কেটে চলে যাই তাহলে আমার কপালে এক্ষুনি পাঁচশো টাকার চুনা লেগে যাবে। আবার কি আর করা যাবে, নিজের দুঃখ মনের মধ্যে চেপে নিয়ে এক পা দুপা করে পিছনে পিছিয়ে এলাম।
ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আমি ওখান থেকে ট্রেনে উঠে তারপর আমি আবার পড়াতে গেছিলাম, অ্যান্ড পড়িয়ে ফাইনালি এখন নটার সময় আমি বাড়িতে ঢুকছি। তো এবার সময় এসছে শাড়িটা ট্রায়াল করে দেখার, তো চলো জলদি জলদি যাই। আমি এখানে শাড়িটাকে পরে চলে এসেছি, লুকটা তোমরা দেখে নাও।
জাস্ট ওয়াও ওয়াও, মানে আমি যত কটা ওয়াও লাগাবো এটাতে কম পড়বে। শাড়িটা এতটা গর্জিয়াস, মানে এটা যদি পরে বেরোনো যায় রাতে কিন্তু শাইন করছে, আর সকালে কিন্তু এর কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, এতটা বেশি সুন্দর। তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার ডেসক্রিপশানে সব কিছুর লিঙ্ক দেওয়া আছে, তার সঙ্গে সঙ্গে আমি দোকানের অ্যাড্রেস, কাকুর ফোন নাম্বার সব কিছুই কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছি।
বন্ধুরা, তোমরা আমার লুকসটা দেখতেই পেলে। যদি লুকসটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি তোমরা এই রকমই চওড়া বর্ডারের শাড়ি পেতে চাও এত অ্যাফোর্ডেবল প্রাইসে, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর নিচে থাকা কন্ট্যাক্ট নাম্বার আর দোকানের অ্যাড্রেস দেখে সেই দোকানে চলে যাও। অবশ্যই কিন্তু আমার নাম গিয়ে যদি তোমরা বলো তাহলে তোমরা অনেকটা ছাড় পেয়ে যাবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।